ইসরায়েল যে রাষ্ট্রটা, এটা তো ফিলিস্তিনের অধীন ছিল, এটা জেরুজালেমের অন্তর্ভুক্ত ছিল। সারা দুনিয়া ব্যাপী ইহুদিরা ছড়িয়ে ছিটিয়ে ছিল। আমাদের নবীজি যেই দিন খাইবার থেকে ইহুদিদেরকে উৎখাত করলেন, খাইবার যেদিন খাইবার থেকে ইহুদিদেরকে উৎখাত করলেন, মদিনার খাইবার থেকে, সেই দিনের পরে গত একশো বছর আগেও ইহুদিদের নিজস্ব কোনো যৌথ ভূমি ছিল না, আলাদা আলাদা জায়গার মালিক ছিল, দুনিয়াতে ছড়িয়ে ছিটিয়ে ছিল। যেমন উদাহরণস্বরূপ আমেরিকায় ইহুদি আছে না নাই? কিন্তু ইহুদি অধ্যুষিত কোন এলাকা আছে? নাই। ইহুদি আছে, ইহুদি অধ্যুষিত এলাকা নাই। ইহুদিদের নিজস্ব বাড়ির জায়গা আছে, ফ্যাক্টরির জায়গা আছে, আয়োজনের জায়গা আছে, কিন্তু ইহুদির একটা পরিধি, একটা সীমানা নির্ধারণ করে পুরোটাই ইহুদি কবলিত জায়গা এরকম নাই। ছিল না গত একশো বছর আগ পর্যন্ত। কিন্তু এই জেরুজালেমের ফিলিস্তিনের এরিয়ার কিছু মুসলমান চওড়া মূল্যে, চওড়া টাকায় তাদের জায়গা ইহুদিদের কাছে বিক্রি করে। আপনারা জানেন বাংলাদেশেও এমন অনেক বড় বড় টাকাওয়ালারা আছে যারা হিত দরিদ্র মানুষগুলোর মাঝের জায়গার চারিদিকে জায়গাটা কিনে, মুখের জায়গাগুলো আগে কিনে, ওই কোনাটা কিনে, ওই সাইডটা কিনে, ওইদিকে কিনে কিনে মাঝখানে যারা আছে এবার এদেরকে কয় তোরা যাবি কোন দিক দিয়ে, আমার তো জায়গা দিব না, এখন আমাদেরকে অল্প মূল্যে এটা দিয়ে দিবা, আর না হলে তোমাদেরকে এখান থেকে আমরা উৎখাত করে দেবো, একদম বাইর করে দেবো, অল্প টাকা যাবি না বাইর করে দেবো। এই টাইপের এই টাইপের ব্যবসা আমাদের দেশে আপনারা দেখছেন না? এরকম বহু বড় লোকের নাম আমিও জানি, বহু ইন্ডাস্ট্রির মালিকের নাম আমিও জানি, যারা চারিদিকে জায়গা কিনে মাঝখানের গরিব অসহায় মানুষগুলোকে হুমকির উপরে রেখেছে। একটা পর্যায়ে তারা নামে মাত্র মূল্যে ওখানে জায়গাটা দিয়ে চলে গেছে। এরকম ইতিহাস আমিও জানি। ঠিক এরকম ভাবে ফিলিস্তিনের এই জায়গাগুলো ইহুদিরা কিনতে শুরু করে, ওই চারিদিক থেকে কেনা শুরু করে। আর আমাদের মুসলমান কিছু লোক তারা অধিক মূল্যের বিনিময়ে জায়গাগুলো বিক্রি করে। মনে করেন আপনি বিক্রি করবেন না, ক্লিয়ার কথা, বেচবো না। আচ্ছা ভাই বেচেন না, ভাই বেচেন না, তাইলে তিরিশ লাখ টাকা দেওয়া লাগবে, তিন লাখ টাকার মাল তিরিশ লাখ টাকা চাই ফেলছে, ঠিক আছে দিলাম। বেচবো না হলে এক হিসাব, বিক্রি করব এমন দাম চাবো যে দাম দেওয়ার ক্ষমতা রাখে না। ঠিক এরকমই চওড়া দাম চাওয়া হয়েছে এবং তার বিপরীতে ওই চওড়া দামই তারা কিনে নিয়েছে। এভাবে নিতে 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 চারিদিকের পরিস্থিতি এমন হয়েছে যে তাদের ইহুদিদের অধ্যুষিত মানে ইহুদিদের মালিকানাধীন জমিন বেড়ে গেছে, মুসলমানদের মালিকানাধীন জায়গা রয়ে গেছে কম। তখন মুসলমানদেরকে হুমকি দিয়ে, চাপ দিয়ে, চাপ সৃষ্টি করে তারা ওখান থেকে কাউকে উৎখাত করেছে, কেউ এখনো রয়ে গেছে। শেষ পর্যন্ত ব্রিটিশের তত্ত্বাবধানে সৌদি আরব এবং আরব কান্ট্রিগুলোর নীরবতা আর মৌন সমর্থনে ইহুদিদের কেনা এই জায়গাটাকে তারা নিজস্ব রাষ্ট্র ঘোষণা করে এবং তারা ওই এলাকাটাকে নিজেদের ইসরায়েল নাম দিয়া নিজেদের রাষ্ট্র বলে তারা এটাকে পরিচালনা শুরু করে। এইভাবে ইহুদিরা ফিলিস্তিন বা জেরুজালেমের জায়গা দখল করে রাষ্ট্র কায়েম করেছে। ব্রিটিশ এবং আমেরিকা, আরব কান্ট্রিগুলোর মৌন সমর্থন এর মাধ্যমে তারা ওই দেশটাকে নিজেদের স্বাধীন রাষ্ট্র বলে ঘোষণা দিয়েছে। তারপর থেকেই তারা ওই যে উৎখাত, সেই উৎখাতের ধান্দায়, উৎখাতের চিন্তায় তারা তাদের জায়গা বৃদ্ধি প্রবৃদ্ধি বাড়ানোতে বাড়াতে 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 বর্তমানে এই ফিলিস্তিনের এই পরিস্থিতি। এখন প্রশ্ন হলো, আমরা যে শুরুতে বলেছি এই তিন জায়গার জমিনের মালিকানা মুসলমানদের বাহিরে আর কেউ যাবে না,
সেই নীতিতে যদি থাকতাম তাহলে কোন ইহুদি অন্তত ইসরায়েল এরিয়াতে, ফিলিস্তিন বা জেরুজালেম
এরিয়াতে তাদের রাষ্ট্র কায়েম করতে পারত না। এখন একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে এই ইসরায়েল বা ফিলিস্তিনের আশপাশের জায়গাটার দিকে তাদের নজর কেন?
শুধু তাদের না, সারা দুনিয়ার আলাদা নজর, আমেরিকাওয়ালাদেরও আলাদা নজর।
আরে ভাই, আমাজন জঙ্গলে কত বড় বড় জমিন পড়ে রয়েছে, তোমরা ওটা কাইটা ওখানে আবাদ করো।
না, এটা করবো না। আরে রাশিয়ার ওই সমস্ত পাহাড়ি অঞ্চলগুলো অনাবাদ পড়ে আছে, তুমি করো।
না, এটা করবো না। আমেরিকাতে ওরকম হাজার হাজার কোটি কোটি এরিয়া, একর একর জায়গা, মাইল মাইল জায়গা পড়ে আছে, ওখানে কোনো আবাদ নাই,
আবাদ করো। সৌদি আরবে এরকম হাজার হাজার কোটি কোটি মাইল পড়ে রয়েছে, কোনো আবাদ নাই, এখানে আবাদ করো।
না, করবো না। কোথায়? এই ইসরায়েল আমার ফিলিস্তিনে করতে হবে। কেন? আল্লাযী বারাকনা হাওলাহু,
সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বরকতময় এলাকা।
সেখানে আল্লাহ বরকত নাযিল করেছেন।
সেখানে বারো মাস আবহাওয়া সুন্দর, সেখানে অতি গরম অতি ঠান্ডা এরকম কোনো চাপ নাই।
সেখানকার মতো সুন্দর পরিবেশ খুব কম আছে। কেন? সেই এলাকাটা ইব্রাহিম আলাইহিস সালামের এলাকা, ইসহাক আলাইহিস সালামের এলাকা, ইয়াকুব আলাইহিস সালামের এলাকা, মুসা আলাইহিস
সালামের এলাকা। সেই এরিয়াটাই তো হযরত ঈসা আলাইহিস সালামের এলাকা,
সেই এরিয়াই তো হযরত ঈসা আলাইহিস সালামের দাজ্জালের সাথে যুদ্ধ হবে,
সেই এরিয়াতে দাজ্জালের পতন হবে, সেখানেই তো দাজ্জালের গোষ্ঠীরা জায়গা দখল দখল করবে।
সবকিছু মিলিয়ে জায়গাটা অতিশয় গুরুত্বপূর্ণ, যার কারণে ইহুদিরা এবং অন্যান্যরা সেই দিকটাকে বেশি পরিমাণে নিজেদের কবজায় নিতে চেষ্টা করছে।